আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আনায়াস মাম্মিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই ভিডিওটা আমি রাত থেকেই শুরু করেছি। টুকিটাকি কিছু কাজ করে নিচ্ছিলাম, রুটি বানাবো। এখানে আমি রুটিটাও বানিয়ে নিলাম। সকালের জন্যই রুটিটা বানিয়ে রাখবো। আর বাবার যেহেতু রুটি খেতে হয় সেহেতু আমার বানাতেই হয় রুটি। আজকের ব্লগটা সারাদিনেরই রুটিন একটা, রাত থেকে পরের দিন পর্যন্ত। আশা করছি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তারপরেই তো রান্না বান্না শুরু করে দিলাম। মাছ রান্না করব, তারপরে বেগুন ভাজি করব, আর হচ্ছে বেগুন দিয়ে মাছ দিয়ে ভুনা করব। মাছটাকে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে এবার ভেজে নিব।
আর এই তো আমার বেগুন ভাজিটা কমপ্লিট। আর এখন আমি মাছটা ভুনা করে নেব। আর এখন ভুনাটাও হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এটা পরের দিনের ভিডিও। এখানে আমি কিছু থালা বাসন ধুয়ে নিলাম, ভাত রান্না করব। এটাই ছিল দুপুরের খাবার। আর এটা হচ্ছে রাতের ভিডিও। আমাদের বাসায় হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠান আছে, তো সেখানে দেখি সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। আর রাতের বেলা তো আরও অনেক সুন্দর লাগছে, তো একটু ভিডিও করে নিলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এটা খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এই তো পরের দিন হচ্ছে মেয়েকে গোসল করাবো। আর এখানে বাবা কিছু সবজি এনেছে, সেগুলো গুছিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।